নাটকের মান কেমন সেটা দর্শক বলে দেবে। বাংলাদেশের নাটকের মান, সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে, আমি পজিটিভটাই দেখি। কিন্তু আমরা যারা কাজ করি, আমরা তো খারাপ কাজ কখনো করতে চাই না, আমরা ভালো কাজ করতে চাই। কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল, রুচি তো ভিন্ন রকম হয়। আপনি 18 কোটি 20 কোটি মানুষের সবাইকে তো এক জিনিস পছন্দ করাতে পারবেন না। যেরকম গত পরশুদিন আমার একটা গান রিলিজ পেয়েছে, গানটার নাম হচ্ছে ভুলে যাব। যে কোম্পানিটা গানটা প্রডিউস করেছে তারা গ্লোবাল স্ট্যান্ডার্ডে করতে চেয়েছে বলে ল্যাটিন আমেরিকার একজন ডিরেক্টরকে, স্বনামধন্য ডিরেক্টরকে হায়ার করেছে। হলিউড হিলসে একটা ম্যানশনে ভিডিও করা হয়েছে, অসাধারণ ভিডিও হয়েছে। কিন্তু আমার যারা একদম রোমান্টিক স্যাড গান শুনে অভ্যস্ত, তারা বলছেন যে এই ধরনের গান আপনি কেন করলেন? কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়াও, এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান অ্যান্ড ভিডিও আপনি করলেন। সো আমরা আসলে ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না, আমরা সৃষ্টিশীল মানুষ, আমরা সৃষ্টি করব। আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে, যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে। খুবই ভালো, খুবই ভালো। এবং যারা গানটা করেছে, প্রডিউস করেছে, কাইনেটিক মিউজিক এবং মুজা এবং সঞ্জয়, খুবই talented young artist. I am very grateful যে গানটা রিলিজ পেয়েছে।
আচ্ছা
শেষ করতে হবে।
তাহসান ভাই যদি আমাকে সুযোগ দেয় আমি একটা লাইন বলতে পারি, সেটা হচ্ছে আপনারা রিমার্ক হারলেন নিয়েও তাহসান ভাইয়ের যে জার্নি সেটা নিয়ে কিছু প্রশ্ন করুন প্লিজ, because আমাদের সময়টা খুব সংক্ষিপ্ত। প্লিজ।
জি।
তাহসান ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি তরুণদের জন্য গান করেছেন, আপনি তরুণ প্রজন্মের জন্যই গান করেন।
জি।
সম্প্রতি বাংলাদেশ একটি পরিবর্তনের মাঝ দিয়ে গিয়েছে এবং এখন একটা অস্থিরতা বিরাজ করছে, যেটা শাকিব খান অনেকেই মেনশন করেছে। এই মুহূর্তে যারা আপনাকে শুনছে বা শুনবেন তরুণ প্রজন্ম, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কি? বাংলাদেশের?
আমরা যে যার ফিল্ডে কাজ করি, সে যদি তার কাজটা ঠিকমতো করি সেটাই তো দেশপ্রেম, তাই না? আমার যেটা মনে হয়, আমরা গান করি, আমরা গানটা যেন সুস্থভাবে করতে পারি, গানের মাধ্যমেই যেন আমরা প্রতিবাদ এবং দেশপ্রেমের কথা বলতে পারি, সেটাই আমাদের কাজ। এটাই আমি বলতে চাই। গানেই পাওয়া যাবে, কারণ রিমার্ক আমাকে বলেছে অনেক গান করতে হবে। Thank you very much, ভালো থাকবেন, লাঞ্চে স্বাগত।